আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এ কেমন মস্ত বড় বিপদের সম্মুখীন ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের পরপরই তার আনন্দ নিরানন্দ হতে যাচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, বিএনপি বলেছিল নির্বাচনী রোড ম্যাপ দিতে হবে, ঈদের পরেই তারা আন্দোলন সংগ্রামে নামবে নির্দিষ্ট রোডম্যাপের জন্য। এর পরপরই আপনারা দেখেছেন পিনাকী ভট্টাচার্য দাদা বলেছেন যে একটা জাতীয় সরকার গঠন করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপপ্রধান তারেক রহমানকে করা হবে। এতে আরও আওয়ামী লীগের লোকজন তো বাংলাদেশে নেই, বিএনপির ভিতরে একটা সন্দেহের জন্মটা বড় ধরনের হয়েছে। এরপরে আপনারা দেখেছেন সারজিস আলম বলেছেন আগামী পাঁচ বছরের জন্য নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে চায়, এটা তার প্রত্যাশা, আশা। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন মিডিয়ায় ঈদের আগের দিন যে নির্বাচনটা আমরা ডিসেম্বর অথবা জুন জুলাইয়ের মধ্যেই করতে পারি। এই যে নানান তর্ক বিতর্কের মধ্যে আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিএনপির উপদেষ্টা বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট সিনিয়র সিটিজেন ফজলুর রহমান সাহেব, তিনি বলেছেন তিনি এই সরকার প্লাস এই সরকারের সাথে যে নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় যে নিউজটা করেছে সে অনুযায়ী তিনি বরাবরই পদক্ষেপ নিয়ে কথা বলছেন যে খেলাফতি রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র, ইসলামী এই রাষ্ট্র এবং এখানে যুদ্ধ অপরাধীদের হাতে দেশকে তুলে দেওয়া, বিভিন্ন বিষয়ে তিনি সবসময় আলোচিত। যাই হোক, ঈদের পরের দিনই এই ফজলুর রহমান সাহেব তার নিজ গ্রামে একটা পথসভা অনুষ্ঠানে তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাপ বোলাইয়া, বাপ ডেকে, আঞ্চলিক ভাষায় বললাম বোলাই আর কি, বাপ ডেকে নির্বাচন দিতে হবে। তবে সেই নির্বাচনটা স্বাধীনতার বিরোধী শক্তিদের ভোট বা ভোটের মাধ্যমে সে নির্বাচন আমরা গ্রহণ করব না।
আমরা তাদের ভোট চাই না। এরপরে বলেছেন, আমি সব সময় এই রাজাকার আলবদর আল শামসদের বিরুদ্ধে তাদের অপকর্মের কথা আমি সবসময় বলে যাব। আমাকে গুলি করে মারতে পারেন, কিন্তু আমার সাথে আমার আল্লাহ আছে। আমি মৃত্যুকে ভয় করে সত্যকে লুকিয়ে রাখার মানুষ আমি না। আমাকে হত্যা করতে পারবেন, মব কিলিং করতে পারবেন, মব জাস্টিস করতে পারবেন, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে আমি ন্যায়ের পথে মুক্তিযোদ্ধার চেতনাকে, আদর্শকে লালন করেই আমি এই দেশকে রক্ষা করার জন্য আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজ করে যাব ইনশাআল্লাহ। নানান ক্রিয়া প্রতিক্রিয়াতে দেখা গেল যে দেশে যে আমাদের স্থানীয় মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এই মন্ত্রী সাহেব বলেছিলেন যে পাঁচই আগস্ট যে শেখ হাসিনা পালিয়ে যাবে এটা আমরা জানতাম না, বুঝতাম না, আর এটা ভাবিনি। তবে আমরা তিন তারিখ একটা সিদ্ধান্ত নিয়েছি সশস্ত্র যুদ্ধ করে এরপরে আমরা এই হাসিনাকে পতন করাব। সে অস্ত্রগুলো কোথায় সেগুলো এরপরে আমরা মাহফুজ আলমের স্ট্যাটাস গৃহযুদ্ধ সম্পর্কে শুনেছি। আমরা এরপরে শুনেছি এই ডক্টর মোহাম্মদ ওয়াকারুজ্জামান সেনাপ্রধানের বিরুদ্ধে বিভিন্ন সরঞ্জাম মানে ষড়যন্ত্র সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগের অস্তিত্ব নেই, আওয়ামীলীগ বলার মতো লোক নেই। সেটা নির্বাচন যদি দেয়, ভোট যদি হয়, তখন প্রমাণ করা হবে, প্রমাণিত হবে যে কোন দলের ভোট আছে আর নাই। যাই হোক, সে বিষয়টা না আসলাম। বিষয়টা হচ্ছে বিএনপি স্থায়ীভাবে এবং বিভিন্নভাবে তারা মাঠে নামবে, আর সেটা হয়তোবা রীতিমতো গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, আর সেখানে কাদের জয় হবে সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।